Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আমি এই চ্যানেলে কোনো রেসিপি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের রেসিপিতে থাকছে আমার নিজের হাতে লাগানো thankuni patar vorta। আমাদের ফেনীর বাসায় আমরা বলি আদুনি, এক এক জেলায় এক এক নামে ডাকে। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। আজ অনেক দিন ধরেই থানকুনি পাতার ভর্তাটা খেতে অনেক বেশি ইচ্ছে করতেছিল, আর শরীরের জন্য এটা অনেক বেশি উপকারী। আমার শরীরে অনেক বেশি ব্যথা করতেছিল কয়দিন ধরে, যেহেতু রমজান গেছে, অনেক কাজের চাপ গেছে, তাই ভাবলাম যে না, আজকে আলু সিদ্ধ করে আলু দিয়ে থানকুনি পাতার ভর্তাটা করে ফেলি। যেহেতু এখানে অনেকগুলো পাতা একদম বড় বড় হয়ে গেছে, তাই দুপুরের দিক দিয়ে আমি চলে আসলাম এখানে। আর আমি করছিলাম একটু অল্প করেই, মাত্র একটা সারা দিয়ে করছিলাম, কিন্তু দেখেন এখন পুরো ঝুড়ি একদম ভরে গেছে থানকুনি পাতা দিয়ে। আর এটা এত উপকারী, আপনারা ইউটিউবে সার্চ দিলেই বুঝবেন এটা শরীরের জন্য কতটা উপকারী। এটা অনেকটা রোগের জন্যই খায়। তা এই পাতাগুলো কিন্তু অহরহ দেখা যায় না, তাই আমি বলবো আপনারা কোনো জায়গায় যদি এরকম পাতা দেখে থাকেন তাহলে শুধুমাত্র একটা চারা নিয়েই নিজেদের বাড়ির আঙিনায় বা ছাদে রোপণ করে দিতে পারেন। এটা এত উপকারী, এত উপকারী, যাদের ডায়াবেটিস আছে বা শরীর ব্যথা আছে, মানে কি বলবো, আমি ডাক্তার না, তবে আমি এটা উপকার পাইছি, এটা অনেক বেশি উপকারী। তো এখানে আমি এক জুড়ি নিয়ে নিছি। এগুলাকে এখন খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে ময়লাটা পরিষ্কার করে নিয়ে একদম ছোট ছোট করে কেটে নেব। এটা আপনারা ওষুধ ভেবেও খেতে পারেন, তবে এটা খেতেও মজা। সাধারণত আমরা আলুর ভর্তাটা যেভাবে খাই, এটা আলুর ভর্তার থেকেও মজা, আপনারা একবার খেলে বুঝতে পারবেন। থানকুনি পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেওয়ার পর এখন আমি একটা চাকু দিয়ে একদম ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু যে বাসায় যে বটিটা আছে ওইটা দিয়েও কাটতে পারো। আমি চাকু দিয়েই করতেছি, কারণ আমার চাকু দিয়ে করতে বেশি ভালো লাগে, মনে হয় যেন বেশি সহজ হয়। তো আমি এটা দিয়ে খুব ছোট ছোট করে একদম, মানে যতটা ছোট করবেন ততটাই ভালো। আমি আবারও বলছি, একদম ছোট ছোট করে কাটতে হবে, যতটা ছোট করবেন, মানে একদম যদি ছোট করে কাটেন তাহলে আরও বেশি ভালো। আমি অতটা ছোট করে কাটতে পারি নাই, তবে আমি আপনাদেরকে বলছি একদম ছোট ছোট করে কাটতে হবে। এখানে দুইটা মাঝারি সাইজের আলুকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। দুইটা আলু একদম মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিয়ে এভাবে করে মেশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেশ করে নিতে পারেন আলুটাকে। এখন আমি থানকুনি পাতা দিয়ে আলুটাকে একদম ভালোভাবে ভর্তা করে নেব। দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ, দুইটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর তিনটা কাঁচামরিচ। এগুলো লবণ, পেঁয়াজ, কাঁচামরিচের সাথে থানকুনি পাতা দিয়ে একদম ভালোভাবে মেশ করে নিতে হবে। অনেকক্ষণ পর্যন্ত ম্যাশ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত পানি বের হচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার কালারটাও পরিবর্তন হবে। দেখেন এই যে পানিটা বের হয়ে গেছে। এখন আলুর সাথে আমি থানকুনি পাতাটাকে একদম ভালোভাবে মিক্স করে নেব। এখন আর ভালোভাবে মিক্স করতে হবে না, শুধু এটার সাথে মিশিয়ে নিলেই হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সরিষার তেল।
দেখেন এখানে আমি 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিছি। সরিষার তেল দিয়ে দেওয়ার পর কিন্তু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই আমি বলবো আপনাদের সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখেন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার ভর্তাটা একদম রেডি। এখন গরম গরম ভাতের সাথে খেতে কতটা না মজা লাগবে। দেখেন কতটা লোভনীয় লাগছে ভর্তাটা। আমি আপনাদের বলবো অবশ্যই থানকুনি পাতার ভর্তাটা প্রতি মাসে 2 থেকে 3 বার হলেও খাওয়ার চেষ্টা করবেন। এটা সত্যি অনেক বেশি উপকারী স্বাস্থ্যের জন্য, আর খেতেও মজা। এটা গরম ভাত দিয়ে আর কিছু লাগে না এটা থাকলে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। এটা একদম সহজ একটা রেসিপি। তো সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।